ছেলে বেরিয়ে পড়েছে একা দাদা হুম তুমি তো অঞ্জলির ও বিয়ে করবে তো আগে চার চারটাকে ভাগিয়েছে না না এবার যদি এসব কিছু করে না ওকে ওই ঘরের বাইরে কান ধরে দাঁড় করিয়ে রাখবো ও তুমি হাজার চেষ্টা করলেও পারবে না যতবার ওর মুখের দিকে তাকাবে সব ভুলে যাবে ভাল কিছু না একদম ভালো লাগে না ছাড়ো তো অনেক হয়েছে আর ভালো লাগছে না চুপ করতো যত সব উল্টোপাল্টা কথা তোকে কতবার সাজিয়েছি এখনো পর্যন্ত একটা বিয়ের সম্বন্ধ ঠিক হয়নি দামি জিনিস তো যা তার হাতে দেওয়া যায় না মেজমা আমাকে খোঁজার দায়িত্ব দাও দেখবে ছেলেদের লাইন লাগিয়ে দেব আরে লাইন তো দূরের কথা ছেলেরা মাঝ রাস্তা থেকে পালিয়ে যাবে ওরকম বলো না বিয়ে আমি করতেই চাই এমন একজন ছেলে চাই যাকে দেখলে আমার চোখ যেন দাঁড়িয়ে যায় কেমন লাগছে কে কি হিসাবে দেখবে সেটা তার উপর নির্ভর করে রাস্তার মেলা দেখলে সাইড হয়ে যাবে ভাবেই পাতা করতে এলো কোথা থেকে আর বাসে মেলা দেখলে সরে যাবে না তো চুরি তো অনেক কমে গেছে লাগবে কেন দিবি নাকি দেব বল না ওই একটু আধটু আমির মতো আসে আর কি জানতাম ওই জন্য তো এবার থেকে ওর সঙ্গে যখন বেরোবো না পুরো আমিরের মতো স্টাইল মেরে বেরোবো স্টাইল ফাইল করে আপনি নেই দিদিকে আজকে দেখতে আসছে আসুক না বিয়ে আমি করব আমরা কি পালাচ্ছি হ্যাঁ হাফ রাস্তা কেউ যদি দেখে ফেলে না তোমাকে নিয়ে আমি এই হাফ রাস্তা গিয়েছি মেরে আমাকে পুঁতে দেবে এখানে কেন তুই কি ভাবছিস আমি চুপ করে বসে থাকবো তো টেক ইট ইজি তোকে কি এখনই মরতে বলেছি শোন আগের ছেলেগুলোকে যেভাবে ভাগিয়েছিলাম এদেরকে ওইভাবেই ভাগাবো তোর মনে আছে তো একবার রিহার্সাল করবি আরে স্টেজে মেরে দেবো আগে চাটে পাটি কেউ বিশ্বাস করনি তোর সঙ্গে আমার লাইন আছে অনেক কষ্ট করে ওদের ভাগিয়েছিলাম সোজা আমার বাড়ি চলে গেছিল ওরা এবার তো তোমার দোয়া নতুন জামাটা পরেছি সব ঠিক হই যাবে আগে জিজ্ঞেস কর ভাগতে বাড়ি যাচ্ছে কি না তাহলে আর ভাগাতে হবে না যাচ্ছি না এটা কি ঠিক করে নেব আচ্ছা বস আপনি কি দিবাগর বাবুর বাড়িতে যাচ্ছেন হ্যাঁ ওকে দেখতে যাচ্ছেন তো প্লিজ যাবেন না সেই ছোট্টবেলা থেকে আমাদের দুজনের মন দেওয়া হয়ে গেছে এটা তার পুকুর তালগাছ রাস্তা সবাই সাক্ষী একটা কথা জানবেন ঘর ভাঙে কিন্তু মন ভাঙে না আপনি যদি গাড়িটা ঘুরিয়ে নেন আমাদের দুজনে ট্রেনটা বেঁচে যাবে দিবাকর সেনের বাড়ি হ্যাঁ মেয়ে দেখতে হ্যাঁ ওই মেয়েটা কিন্তু দেখাশোনা তো বাড়িতে হয় মাঝ রাস্তায় ভাল তো ওর বাড়িতে গিয়ে তেল নষ্ট করবে কেন ভাবলাম ব্যাপারটা রাস্তায় সেটেল করে বুঝলে না তো হুম হুম চলো বোঝাচ্ছি ওদের দুজনের মধ্যে ছোটবেলা থেকেই প্রেম আছে হ্যাঁ কি তাই না এখানকার সবাই জানে ওই নদী তালগাছ রাস্তা সবাই শুধু আমি আর তুমি জানতাম না আর সেটা বলার জন্যই ওরা রাস্তায় দাঁড়িয়ে আছে আসুন এইবার আপনি যদি আপনার গাড়িটা ঘুরিয়ে নেন তাহলে আপনার তেল আর ওদের প্রেম দুটোই বাঁচবে ইউ বলার জন্য কি হ্যাপি তো কাকে চাই দিবাকর সেন কেন আমি দিবাকর সেনের ছেলে ও 嘎到

আজ ছোট কাকা পেলে না আমায় কেলাবে আমি যাই এই এক চড় মারবো কেন তুই না বলেছিস তুই আমার জন্য জান দিতে পারিস চল হুম নমস্কার নমস্কার কি হলো অঞ্জলি তুই এইভাবে দেখছিস কেন ভালো করে দেখ ও হচ্ছে আমাদের বড় কাকুর ছেলে আর ও হচ্ছে অঞ্জলি হুম নমস্কার ওর থেকে কিন্তু একটু দূরে দূরে থেকো হ্যাঁ একটা কথা মা কেমন আছে রে ভালো আছে বাবা মা কি এখনো আগের মতো কি করে না মানে আমি বলছিলাম কি যে আমাকে নিয়ে কথা হয় মা তোমাকে প্রচন্ড মিস করে বাবা ওই রোজ একটাই নেই আর কি কুড়ি বছর ধরে এটাই আমার সঙ্গী একটা নিবি না থ্যাংক ইউ কে করছিস এখন আমি ইঞ্জিনিয়ার দেখছো না দেখছিলাম কেউ চাটা দিয়েছে কিনা ও তার মানে তোমার কাজ হচ্ছে সবাই সকালবেলা চা পেয়েছে কিনা সেটা ওকি মেরে দেখা তাই তো না না সবারটা না চার ঘন্টা সামনে পড়ে তার আচ্ছা তোমাকে তো এখন কেউ চা দেয়নি না সেটা আমি তোমার হাত দিয়েই খাবো তুমি নিশ্চিন্তে থেকো বাই দা ওয়ে তুমি এই বাড়ির কে ওই তো শাকের আটি মানে ওই বোজার উপর শাকের আটি হয় না ওই রকম এই যে বড় কাকু আমার বাবার বন্ধু ছিল আমি তখন খুব ছোট বাবা মা দুজনে টাটা বাই বাই বলে চলে গেল বড় কাকু আমাকে এখানে নিয়ে এলো আর তারপর থেকে আমি এখানে আছি উইদাউট রিজার্ভেশন কলকাতায় এরকম কোনো জায়গা নেই না ফ্রিতে থাকা খাওয়া না নেই কারণ সেইখানে আমার বাবা থাকে না আজকে সবাই খুব খুশি না এইগুলো কি মানে আগে হয়ে যাক তারপরে বলছি বাবা কিছুই বুঝতে পারছি না মানে আজকে বাড়িতে কিছু আছে নাকি হ্যাপি বার্থে মাই সান থ্যাংক ইউ বাবা ইউ বাবা এসো এসো সবাই এসো সবার জন্য একটা সুখবর আছে ছোটবেলা থেকে দেখে আসছি এই তিনটা বাড়িতে কত বড় উৎসব হয় সবাই খাওয়া দাওয়া করে আর জানতে পারলাম কারণটা কি তোমার জন্মদিন বলে আজকে আমরা যার জন্মদিন পালন করছে সে হলো আমার ছেলে জমি তো আমার নয় জমি চাষের সেই জন্যই তো আপনার কাছে আমরা এসেছি আপনি বললেই ওরা দিয়ে দেবে আর আপনি যদি চান আপনার কমিশনটা আমরা অ্যাডভান্স দিয়ে দেবো আপনি কি জানেন আপনি কার সঙ্গে কথা বলছেন আপনি জানেন আমাদেরকে পাঠিয়েছে রুদ্রদার রুদ্রদার কথা মেনে নিলে খুনি রেশা বন্ধ হবে বেঁচে যাবেন দুটো গ্রামের মধ্যে বন্ধ হোক সেটা বোধ আমার চেয়ে বেশি কেউ চায় না কিন্তু সেটা চার ফসলি তিন ফসলে জমি নষ্ট করে নয় ঠিক আছে আমরা না হয় ওদের হাতেও কিছু টাকা দিয়ে দেব কিছু টাকা ও লাঙুল চষা হাত ও হাতে ওরা টাকা নিতেও পারবে না আর তা দিয়ে কি করবে তা ওরা জানে না আপনাদের যদি কথাবার্তা শেষ হয়ে গিয়ে থাকে তাহলে চাটা খান তারপর আসুন আজ আমরা যদি এখান থেকে খালি হাতে ফিরি তাহলে আপনার এই গর্বেটা কিন্তু আবার রক্তে ভিজবে কি করবি তুই কি করবি শঙ্কর যা শিখিয়ে দিয়েছিল বলা হয়ে গেছে এবার যাও হাজার পরিবার একটা মানুষের উপর বিশ্বাস নিয়ে বেঁচে আছে আর আপনি দু চারটে গুন্ডা নিয়ে এসেন ওনাকে হুমকি দিচ্ছেন এরপর আপনি যদি এরকম দুঃসাহস দেখিয়েছেন তাহলে আপনাকে ও এইখানেই পুঁতে রেখে দেব আমার বাবা ভালো মানুষ তাই তোর এতদিন বেঁচে আছিস আগের কুড়ি বছর ভুলে যা এখন থেকে নতুন ক্যালেন্ডার টাকাবি যা তোর বাপকে হয়তো ভগবান তোমাকে পাঠালো বাঁচাতে আমাদের ও তুমি যে সূর্য তুমি যে শক্তি আলোয়ে জীবনে মাফেরি বিনা সে সকালে ওই আসে Thak bina ey anda বছর ধরে এই মুহূর্তটার জন্য অপেক্ষা করছিলাম শুধু দাদার মুখ চেয়ে আর ভগবানের কাছে প্রার্থনা করছিলাম একজন আয়ন্তিwashed মাত্রা ওjukur ডানাক জানতে পারেন কি তুই ফিরে আসবি Para mantener mata mucho. Parichus por Vendas arch